আজকে বাংলাদেশের খেলা হচ্ছে, এটাতে কি খেলবে না সেমিফাইনাল ম্যাচ। এখন টস দেখছি বাংলাদেশ কি ব্যাট পাবে না আজকে? আজকে ভরে দিবানে, প্রথম বল যখন ঠেকায় আছে উইকেটে ওরে পড়বে না। ও না চার হয়ে গেল, ইরাম খেললে তো হবে না, রান চালাতে হবে।
আরে চাই বড় হয়ে গেছি।
ঘুরে দেবো আজকে বইরে
ভালো ভালো
খেল। না রে, ছেলে পেলে গুলো মানুষ করতে পারলাম না। পোল্ট্রি পোল্ট্রি খাওয়ার শক্তি দেবো না, ছয় মারে, অন্য দেশের প্লেয়ারও মারে, বাংলাদেশের প্লেয়ারও মারে।
বালের মধ্যে ক্যাচ করে
সালারা মারলি স্টেডিয়ামে তিন তলায় যায় পড়ে, আর বাংলাদেশের প্লেয়ারও মারলি তাহলে বাউন্ডারি ক্যাচ হয়।
বাউন্ডারি পার হয় না।
কি খেলে এরা, হবে না এদের দিয়ে ক্রিকেট হবে না, বাদ দিয়ে দিতে হবে এদের।
বাদ দিয়ে দিতে হবে। ওই আইপির খেলা দেখেছিস? আজকে পাকিস্তানের একাই মেরে দেবে ওইটি।
কি ছয় মারলো তাই?
হ্যাঁ, সাই ভালো খেলছে।
আজকে আমরা জিতে যাবো। হ্যাঁ জিতেই যাবা না।
যে জানে যে ভাই খেলছে।
Backing away, one-handed shot, lost control, should be out, is out. Another wicket.
যে যে জিতবি না, যে যে দেখতে এরকম ভরবে এরকম তোমাকে জিতে নিয়ে নে খেলা দেখ তোরা।
ওরে আমরা আত্মবিশ্বাসী বাঙালি, আমরা খেলা শেষ পর্যন্ত কি দেখবা না।
আর বা খেলা দেখে এই যে এইসব ছেলেগুলো খেলা দেখলে আমি এরকম ম্যাচ দিতে চাই তো।
Moving in the crease and look and hoping that they'll.
ওই সুইংগাম খাই খাই ম্যাচটা শেষ শেষ করলো এটি। ওই ওই সুইংগাম না খাই সুইংগাম পাতা ফুটে মধ্যে বন্ধ করে রাখো, সুইংগাম ঢুকে দিয়ে।
কেননা বোলিং মুস্তাফিজ চার মারে, কেননা ব্যাটিং বাল খেলে, খেলতে লাগি দেখে। ভাই তুই আমার একটা মনের কথা কইছিস।
এই বাংলাদেশের খেলার আমি জীবনে দেখলাম না, এই শপথ করলাম আজকে বাড়ি যাই আমি গোবর দিয়ে গোসল করবো, বাড়া খেলা দেখে।
তিন বলে আঠারো লাখ এই খেলা দেখলি হাত থেকে মরে যাবে না। আমার এমনি হাত দুর্বল, দেখপান না খেলা।
বাংলাদেশের ক্রিকেট খেলা আর জীবনে দেখবো না। আজকে বাড়ি যায় গরুর সুনাদে গোসল করবো, করে শপথ করবো, আর মরে গেলেও বাংলাদেশের খেলা আর দেখবো না।
Oh, yes! Oh, my goodness!
দেখ গ্রামের ছেলেবেলে কত বড় বড় ছয় মারছে, আর আমরা বলে এশিয়া কাপে সোনার রত্ন পাঠাইছি। আমাকে যাই এটা তো চুলটাও চিনতে পারলো না শালা। কয় রান বা টার্গেট দিল, যাই হোক ব্যাটসম্যানে পুরা হয় একদম ম্যাচটারে। শালার প্লেয়ার মনে হয় এর প্রচুর গুড়া ঢুকোই দি পাশার মধ্যে দিয়ে, শালার প্লেয়ার সব।